আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। আমি এমনভাবে তর্জমা করি যাতে আপনারা নিজেরাও কোরআন বুঝে পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি সূরা, একটা নতুন sura Mohammad, এই যে sura Mohammad, মুহাম্মদের কিভাবে অনুবাদ করতে হয় এটা আপনাদের নিয়ে শিখব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। sura Mohammad, আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী এবং রাসূলের নাম ছিল মুহাম্মদ। আল্লাহ তাআলা কোথাও সূরার মধ্যে আমাদের নবীকে মুহাম্মদ হিসেবে অভিহিত করেন নাই। সূরার মধ্যে আল্লাহ যেখানে নবীকে দেখেছেন ইয়া রাসূল, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ রসুল বলে অভিহিত করেছেন, কিন্তু এই সূরাটার নাম হলো মুহাম্মদ। তো যাই হোক, আমি এক নম্বর আয়াত থেকে শুরু করছি। ওয়া এবং আল্লাযিনা যারা, এখানে আল্লাজি মানে একজন, আর আল্লাযিনা যারা, আল্লাজি হইতো যে, এই আল্লাজি কদ্দুর হলে যে, আর আল্লাযিনা যারা এটা প্লুরাল, আর আল্লাজি হইল একজন। তা আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে, কাফার একজন হলে সে কুফরি করেছে। যেমন আমি দেখাই, এই যে ধরেন কা কা ফা র, কাফার, কাফার, এই যে কা ফা র, কাফার মানে একজন সে, আর কাফারো মানে এই যে কাফারো হলো তারা। যদি জবর হইতো, এই যে আমি জবর দিছি, কাফার, কাফার হইলো একজন সে, আর সে থেকে হলো কাফারু তারা, কাফার, আর এটা হলো কাফারু। ধরেন এই হলো কাফা, কাফারু, র ওয়াপেশ রু, র ওয়াপেশ রু, কাফারু। তাইলে কাফারু মানে একজন সে, এটার অর্থ হলো সে, যখন জবর থাকে সে, আর কাফারো কাফারো সে থেকে তারা, তার মানে হলো সে মানে হলো একজন, কাফারো সে কুফুরি করেছে, আর কাফারো মানে তারা কুফুরি করেছে।
তাইলে আপনারা বুঝতে পারতেছেন কাফারো কাফারু, কাফারো মানে সে কুফরি করেছে। যদি আল্লাজি, এখানে যদি আল্লাজি হইতো যে কাফারো যে কুফরি করেছে, আর আল্লাজিনা যারা কাফারু তারা কুফরি করেছে। তাইলে ওয়াসুয়াদ্দু এবং তারা বাধা দিয়েছে, তাইলে একজন হলে কিন্তু ওয়াসুয়াদ্দা, ওয়াসুয়াদ্দা সে বাধা দিয়েছে, আর ওয়াসুয়াদ্দু তারা বাধা দিয়েছে। যদি হইতো এই যে সোয়াদ্দা, এলো সোয়াদ, তারপরে হইলো সোয়াদ্দা দাল, সোয়াদ্দা এলো সোয়াদ্দা, সোয়াদা দা সোয়াদ্দা, এটাকে এইভাবে লেখা যায় সোয়াদ্দা। তাহলে সে বাধা দিয়েছে, আর সোয়াদ্দু মানে তারা বাধা দিয়েছে। আনসাবিলিল্লাহি আন হইতে, সাবিলিল্লাহি আল্লাহ রাস্তা থেকে, যেহেতু পরে এটা জবর আছে, সাবিল মানে পথ, আর লিল্লাহি আল্লাহর রাস্তা, এটাকে বলে মুদাফ মুদাফিলাই। রাস্তা হইল নাউন, আবার আল্লাহ নাউন। তাইলে যদি দুইটা পরপর নাউন থাকে, পরেরটার সাথে জের থাকে, তাইলে পরেরটার সাথে 29 তারা লাগায় পড়তে হবে। আল্লাহর রাস্তা, সাবিলিল্লাহি আল্লাহর রাস্তা। আদুয়াল্লাহ তিনি নষ্ট করেছেন, বিভ্রান্ত করান। দোয়াল্লাহ মানে নিজে বিভ্রান্ত করা, আর আদুয়াল্লাহ মানে অন্যকে বিভ্রান্ত করানো বোঝায়। তাহলে আমালাহুম এখানে বিভ্রান্ত করা নষ্ট করা, নিজে নষ্ট হওয়ার অন্যের এটা নষ্ট করা, এই জন্য আলিফ থাকলে অন্যকে বোঝায়। আদুয়াল্লাহ আমালাহুম, আল্লাহ তাদের, হুম মানে তাদের, আর আমালা মানে আমল, আল্লাহ তাদের আমল সমূহ নষ্ট করেছেন। তাহলে আমি পুরাটা অর্থ করি, ওয়াল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে। তাইলে এই জায়গার ডোয়ারটা হইল সে নয় তারা। আল্লাজি যদি হয়তো আল্লাজি যে কাফারো সে কুফরি করেছে একজন, আর আল্লাজিনা যারা কাফারু তারা কুফরি করেছে, ওয়াসুয়াদ্দু তারা বাধা দিয়েছে, আর সুয়াদ্দা হলে একজন সে বাধা দিয়েছে, আর এন তারা বাধা দিয়েছে। তাহলে ওয়াল্লাজিনা যারা কাফারু যারা কুফরি করেছে, ওয়াসুয়াদ্দু তারা বাধা দিয়েছে, আনসাবিলিল্লাহি আল্লাহর রাস্তা থেকে, আন মানে হইতে, সাবিল মানে পথ, আল্লাহি আল্লাহর রাস্তা থেকে, আদুয়াল্লাহ তিনি নষ্ট করেছেন, যেহেতু জবর আছে তিনি, আদুয়াল্লাহ তিনি নষ্ট করেছেন, নিজে নষ্ট হইল দোয়াল্লাহ, আর আদুয়াল্লাহ তিনি নষ্ট করেছেন। আমালাহুম, আমালাহুম হুম মানে তাদের, তাদের আমল সমূহ আল্লাহ নষ্ট করেছেন।
ওয়াল্লাযিনা যারা, এখানে একজন, আমানু তারা ঈমান এনেছে, ওয়াল্লাযিনা যারা, আমানু তারা ঈমান এনেছে, যদি একজন হইতো আমানা, এক্ষেত্রে হয়তো আল্লাজি আমানা, সেই আল্লাজি মানে যে, আমানা সেই ঈমান এনেছে। আর আল্লাজিনা যারা আগের মতো, আমানু তারা ঈমান এনেছে, তাইলে এখানে জবর থাকলে হয় সে, আর আমানা আর আমানু। ওয়াল্লাজিনা যারা, আমানু তারা ঈমান এনেছে, ওয়া আমিলু আমল করেছে, ওয়া আমিলা হইতে সে আমল করেছে, আর আমিলু মানে তারা আমল করেছে। এই শব্দগুলা সিঙ্গুলার শব্দ, যেমন হলো আগের মতো ওয়াল্লাজিনা যারা আমানা, যদি হইতো এখানে এটা আমি দেখাই ওয়াল্লাজিনা যারা, তাহলে ওয়াল্লাজি ওয়াল্লা ওয়াল্লাজি, তাহলে আল্লাহ আল্লাজি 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 আল্লাজি, তাহলে একজন, আর আল্লাজি না তাহলে এখানে বেশি তারা, তাহলে আল্লাজিনা মানে যারা, আর আল্লাজি মানে যে, আল্লাজিনা মানে যারা, আ আমা আমা আমানা, তাহলে হইল আমানা সেই মানে নিচে একজন, আ আমানা আমানা সেই মানে নিচে একজন, আর হইল আমিনু তারা, ওয়াল্লাজিনা যারা আমিনু তারা ঈমান এনেছে, ওয়া আমিলু এবং আমল করেছে, ওয়া আমিলু তাহলে সিঙ্গুলার হইল আ আমিলা, আমি আমি আমিলা, সিঙ্গুলার হলো আমিলা সে আমল করেছে, আর আমিলু তারা আমল করেছে, সোয়ালিহাতি সৎ আমল সমূহ, একটা নয় এটা প্লুরাল। ওয়া আমিনু ঈমান এনেছে, বিমা প্রতি যা কিছু, নুজিলা মানে নাজিল করা হয়েছে, নাজ্জালা থেকে নুজিলা, আলা মুহাম্মাদিন মুহাম্মদের উপরে, এই জায়গায় আল্লাহ মুহাম্মদ নামটা উচ্চারণ করেছেন, আলা মুহাম্মাদিন মুহাম্মাদের উপরে, ওয়া এবং হুয়া তিনি, ওয়া ওয়া এবং হুয়া মানে এটা আল হাক্ক এটা সত্য, ওই যে কোরআনের কথা বলছে, হুয়া মানে এটা সে নয়, হুয়া যখন বস্তুর ক্ষেত্রে হয় তখন এটা হয়, আর ব্যক্তির ক্ষেত্রে হইলে সে হয়। ওয়া হুয়া এটা আল হাক্কু সত্য, মির রব্বিহিম তার রবের পক্ষ থেকে, মিন হইতে রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে।
তাহলে ওয়া এবং আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলু আমল করেছে, সিঙ্গুলার হলো আমিলা আর হলো প্লুরাল হলো আমিলু। আমিলা যখন সিঙ্গুলার হয় জবর দেওয়া হয়। ওয়া আমিলা আমল করেছে, তারা আমল করেছে একজন নয় বেশি। আসসালিহাতি সৎ আমল সমূহ, ওয়া আমিনু আমানা থেকে, ওয়া আমিনু ঈমান এনেছে, বিমা প্রতি যা কিছু, নুজিলা মানে নাজিল করা হয়েছে, প্যাসিভ ভয়েস, নাজ্জালা এখান থেকে নুজিলা নাজিল করা হয়েছে। কে নাজিল করছে এখানে বলা নাই, নাজিল করা হয়েছে আলা মুহাম্মাদিন মুহাম্মদের ওপরে। ওয়াহুয়া এটা মানে এটা মানে কোরআন, আল হাক্কু সত্য, মির রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে। কাফারও তিনি মুছে দিয়েছেন, এই যে কাফারও একজন, কাফারও তিনি মুছে দিয়েছেন, কাফারও আনহুম তাদের থেকে, সাইয়্যাতিহিম তাদের পাপসমূহ বা তাদের স্থলনসমূহ, আনহুম মানে হইতে, সাইয়্যাতিহিম তাদের পাপসমূহ, ওয়া এবং আসলাহা তিনি সংশোধন করেছেন, আসলাহা মানে সংশোধন করা, যেহেতু জবর আছে তিনি, ওয়া আসলাহা তিনি সংশোধন করেছেন, আর প্লুরাল হলে আসলিহু, বালাহুম তাদের অবস্থা, আমরা বলি না ভালো মন্দ, বালাহুম মানে তাদের অবস্থা, কন্ডিশন। তাহলে আমি আবার শুরুতে পুরাটা একবার তর্জমা করি। ওয়াল্লাযিনা যারা কাফারু কুফরি করেছে, ওয়াল্লাযিনা যারা কাফারু তারা কুফরি করেছে, সে নয়। ওয়াসওয়াদ্দু তারা বাধা দিয়েছে, সে নয়, সে হইলে সোয়াদ্দা হইতো, তারা বাধা দিয়েছে আনসাবিলিল্লাহি আল্লাহ রাস্তা থেকে, আদু আল্লাহ তিনি নষ্ট করেছেন বা বিভ্রান্ত করেছেন, আমালাহুম তাদের আমলসমূহ। ওয়াল্লাযিনা যারা আমানু যারা ঈমান এনেছে, আমানা মানে সে ঈমান এনেছে, আর আল্লাযিনা যারা বেশি, আমানু তারা ঈমান এনেছে, সে নয়। ওয়া আমিলু তারা আমল করেছে, যদি একজন হয়তো আমিলা, ওয়া আমিলু তারা আমল করেছে, আসসালিহাতি সৎ আমল সমূহ, ওয়া আমিনু সবগুলা প্লুরাল, তারা ঈমান এনেছে, বিমা প্রতি যা কিছু, নুজিলা মানে নাজিল করা হয়েছে, প্যাসিভ ভয়েস, আলা মুহাম্মাদিন মুহাম্মদের উপরে, অহুয়া এটা মানে কোরআন, আল হাক্কু সত্য, মির রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে, কাফারও মানে তিনি মুছে দিয়েছেন, কাফির আন রব্বানা রব্বানা হে আমাদের রব, কাফির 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 মুছে দেন, মিন্না সাইয়াতিনা আমাদের অপরাধসমূহ। তাহলে কাফার, কাফার মানে তিনি মুছে দিয়েছেন, যখন জবর থাকে তখন তিনি হয়, আর যখন কাফারু, কাফার সে মুছে দিয়েছে, আর কাফারু তারা মুছে দিয়েছে, কাফার তিনি মুছে দিয়েছেন, আনহুম তাদের থেকে, সাইয়্যাতিহিম, সাইয়্যাতিহিম তাদের পাপসমূহ, ওয়া আসলাহা তিনি সংশোধন করেছেন, কলা তিনি বলেছেন, তাহলে ওয়া আসলাহা তিনি সংশোধন করেছেন, বালাহুম তাদের অবস্থা বা কন্ডিশন, ভালো মন্দ কন্ডিশন, জালিকা ওইটা, বি আন্না এই কারণে, বি, বি মানে কারণে, আন্না যে, আল্লাযিনা যারা, কাফারু এই যে এ সব একই প্যাটার্নে আছে, আল্লাযিনা যারা বেশি, কাফারু তারা কুফরি করেছে, ওয়াত্তাবাউ তারা অনুসরণ করেছে, তাহলে ওয়াত্তাবাউ ওয়া এবং ইত্তাবাউ, তাহলে ইত্তাবা হইতো যদি তাহলে একজন, ইত্তাবাউ তারা ইত্তেবা করেছে অনুসরণ করেছে, আল বাতিল বাতিলকে, তাহলে জালিকা ওইটা, জালিকা ওইটা মানে ওই যে ঘটনাটা আর কি, জালিকা ওইটা, বি আন্না ওই কারণেই যে, বি মানে কারণে, আন্না মানে যে, ইন্না মানে হলো নিশ্চয়ই, আর আন্না যখন থাকে মাঝে থাকে, জালিকা ওইটা, বি আন্না ওই কারণে, জালিকা ওইটা বি কারণে, আন্না যে, তাইলে জালিকা মানে ওইটা, বি মানে কারণে, আন্না যে, আল্লাযিনা কাফারু, আল্লাযিনা যারা, একজন, একজন নয় বেশি, কাফারু তারা কুফরি করেছে, ইত্তাবাউ তারা অনুসরণ করেছে, ইত্তেবা করেছে, আল বাতিলা বাতিলকে, তাহলে এখানে কর্তা হইল তারা, তারা অনুসরণ করছে, এই জন্য এটা হইল কর্ম, আল বাতিলা বাতিলকে, ওয়া আন্না যে, আল্লাযিনা যারা, আমানু তারা ঈমান এনেছে, ইত্তাবাউ তারা অনুসরণ করেছে, আল হাক্ক সত্যকে, মির রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে। তাহলে যারা কুফরি করেছে তারা বাতিলকে অনুসরণ করেছে, আর যারা ওয়াল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে, ইত্তাবাউ তারা অনুসরণ করেছে, আর ইত্তাবা হইল একজন, তাহলে যেহেতু আল্লাযিনা যারা আমানু এখানে প্লুরাল, যারা আমানু তারা ঈমান এনেছে, ইত্তাবাউ তারা অনুসরণ করেছে, আল হাক্ক সত্যকে, মির রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে, কাযালিকা এভাবে, ইউদ্রিবু দরাবা মানে উপস্থাপন করা, পেশ করা, কাযালিকা এভাবে, দরাবা ইউদ্রিবু ইয়া মানে তিনি, তিনি পেশ করেন বা তিনি উপস্থাপন করেন, তিনি, তিনি বলতে আল্লাহ, এটা কর্তা হইল, ডোয়ারটা হইল আল্লাহ। তাহলে এভাবে আল্লাহ মানে উপস্থাপন করেন লিন্নাসি মানুষের জন্য, আমসালাহুম তাদের দৃষ্টান্তসমূহ, আমসালা, আমসালা মাসালা থেকে আসছে, আমসালাহুম এটা প্লুরাল, দৃষ্টান্তসমূহ, হুম মানে তাদের। ধন্যবাদ, আজকে এখানেই রাখি।